করবেন মানে করবেন, ঠিক আছে, পারবেন বা আপনাদের কোনো ভুল হলে সেগুলো আপনারা রিকভারি করে নিতে পারবেন, ঠিক আছে। তো দেখেন এখানে হচ্ছে যে আমার কনফার্মেশন ছিলাম আমি 90% উইন। এখানে আমাদের দুইটা মানে ট্রেড করবেন মানে করবেন, ঠিক আছে। একদিন আমি কত টাকাটা আমি ইনকাম করতে পারি উইন। এখানে আমাদের দুইটা মানে ট্রেড করলাম।
আসসালামু আলাইকুম মিয়া ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা অনেক ভালো আছেন অ্যান্ড আপনাদের দোয়ায় আমি অনেক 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 ভালো আছি। তো সবাই বলেন যে ভাই এসএন ভাই আপনার ভিডিও পাচ্ছি না বা আপনার ক্লাস পাচ্ছি না। তো গাইস আপনাদের উদ্দেশ্যে বলে দিই, আমি একটু ঝামেলা আছি, সেক্ষেত্রে হচ্ছে যে আপনারা আমার ক্লাসগুলো পাচ্ছেন না বা আমার ভিডিওগুলো পাচ্ছেন না, ঠিক আছে। আজকে থেকে রেগুলার ভিডিও আমি আপলোড করবো বা সপ্তাহে 3 দিন ভিডিও আপলোড করবো। আর এই ভিডিওটাতে যদি আমার 500 ভিউ না হয় সেই ক্ষেত্রে আমি নেক্সট ভিডিওতে আর কোনো মানে ভিডিও দিব না বা কোনো অ্যাকুরেসি আপনাদের জন্য দিব না, ঠিক আছে। আর আপনাদের উদ্দেশ্য এটাও বলে দিই, আমার এই যে অ্যাকুরেসিটা এটা 99% কাজ করে আর আমি ট্রেড করে দেখা দিয়ে দেবো, মানে ট্রেড করে দেখাবো, ঠিক আছে, মার্কেটে। তো আমার কনফার্মেশন আমি পেলে ট্রেড করবো অ্যান্ড কনফার্মেশন কী জন্য পাইছি, কেন পাইছি, এগুলো কিন্তু আপনাদেরকে আমি বলবো না। এগুলো হচ্ছে আমাদের ভিআইপি মেম্বারদের জন্য। আর আমাদের এই ভিডিওগুলো বা আমাদের এই অ্যাকুরেসিগুলো ট্রেডিং লাইফে কখনো কোনো ট্রেডারের কাছে আপনি পাবেন না, কারণ হচ্ছে আমাদের নিজের অ্যাকুরেসি এগুলো আমরা তৈরি করছি, ঠিক আছে। তো আমাদের অ্যাকুরেসিগুলো কিছু কিছু এমসিরা হচ্ছে যে আমাদের কপি করে বলে যে আমরা ট্রেডিং করি, আমাদের অ্যাকুরেসিগুলো। তো ওগুলো হচ্ছে যে এমসি মার্কেট ট্রেডার, ওদের কাছে একটা দুইটা অ্যাকুরেসি এমনিতেই থাকবে আমাদের, বাট এখানে ভয় পাওয়ার কিছু নেই। আমাদের হচ্ছে যে অ্যাকুরেসি আমাদের কাছে আছে, আমরা জানি আমরা মার্কেটে নতুন অ্যাকুরেসি বানাতে 2 দিনও আমাদের টাইম লাগে না, ঠিক আছে। তো দেখেন যে আমার ক্যান্ডেল কিন্তু আপে চলে যাচ্ছে। আপনারা অনেকে বলবেন ভাই এখানে আপে চলে যাচ্ছে, এটা কিন্তু আমার লাইভ, ঠিক আছে, লাইভে আমি দেখাচ্ছি আপে চলে যাচ্ছে, এখানে কিন্তু আমার লস হবে না ভাই, এখানে লস হবে না, এখানে হচ্ছে আপনার প্রফিট করবেন অ্যান্ড প্রফিট করবেন মানে করবেন, ঠিক আছে। তো দেখেন এখানে হচ্ছে আমার কনফার্মেশন ছিলাম আমি 90%, 1% লগে এদিক ওদিক হয়ে যেতে পারে, বাট এটা হচ্ছে ওটিসি মার্কেট, কিন্তু আমি কনফার্ম 90% হচ্ছে যে এটা আমার নেক্সট ক্যান্ডেল ডাউন আসবে বা এই যে রানিং ক্যান্ডেলটা ডাউন আসবে, ঠিক আছে। তো আমাদের বিএপিতে জয়েন হওয়ার জন্য আপনাদের করতে হবে কি, আমি বলে দিই, আমাদের বিএপিতে জয়েন হওয়ার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে মানে লিঙ্ক, অ্যাকাউন্ট খোলা, অ্যাকাউন্ট খুলে $20 ডিপোজিট করে ইউআইডি কোডটা আমাদের অ্যাডমিনকে সেন্ড করুন বা আমাকে সেন্ড করুন, আমরা আমাদের বিএপিতে আপনাকে ঢুকিয়ে দেবো। এটা সেটিং আমাদের বিএপিতে থাকবে, এটা আপনাদের দেওয়া হবে না সেটিং। তো দেখেন এখানে হচ্ছে আমাদের মানে ক্যান্ডেল উইন, আপনারা ভয় পাবেন না, ক্যান্ডেল আমাদের উইন দেখাবে, ওয়েট করেন একটু। তো দেখেন এখানে কিন্তু আমাদের ক্যান্ডেল উইন, এখানে আমাদের দুইটা মানে ট্রেড করলাম, দুইটি উইন। অ্যান্ড নেক্সট ক্যান্ডেল আমি আবার এটা মানে ট্রেড করবো, তাও আমি কনফার্মেশন পেয়ে গেলাম। তো দেখেন এত কনফার্মেশন পাওয়ার পরও যদি আমি মানে ট্রেড করি তাহলে মানে বলেন একদিন আমি কত টাকাটা আমি ইনকাম করতে পারি। তো গাইস আমি একটা কথা বলবো, একটু মনোযোগ দিয়ে দেখেন। আর এখানে কিন্তু সেটিং একটা না দুইটা সেটিং ইউজ করা হয়েছে, যেহেতু দুইটা সেটিং ইউজ করা হয়েছে সেক্ষেত্রে হচ্ছে যে আপনাকে মানে কী হলো বুঝলাম না। আচ্ছা আমার এই অ্যাকাউন্ট আরেকজনের কাছে লগ ইন আছে, আমার বন্ধুর কাছে, সে মেবি ট্রেড করে। দেখছেন আমি কিন্তু এই মার্কেটে আমি হচ্ছে যে ইউএসডি আইনারে ও ট্রেড করছে ইউএসডি জিপি হয়েছে, ঠিক আছে। মানে মানে কি বলবো, আমি কিন্তু ইউএসডি আইনারে দেখেন, আর ও হচ্ছে ইউএসডি জিপিআইতে ট্রেড করছে। আর এখন আমি ইউএসডি আইনারে ট্রেড করবো, দেখেন। তো গাইস আমি ইউএসডি আইনারে আমি একটা কনফার্মেশন পেয়ে যাই অ্যান্ড আমি ট্রেড করি, ঠিক আছে। এখানে দেখা যাক আমি উইন হওয়ার সম্ভাবনাটা খুবই বেশি, বাট এই স্ট্রং ক্যান্ডেল এখানে লস করাটা একটু মানে এত বড় একটা স্ট্রং ক্যান্ডেল দিল, যাই হোক এখানে ডাউন আসার সম্ভাবনাটা একটু আছে, কিন্তু ভয় যদি আমার ডাউন চলে আসে নেক্সট ক্যান্ডেল আমি এমটিজি ইউজ করবো, ঠিক আছে। এমটিজি আমি আশা করি উইন থাকবে। তো এটা কীভাবে শিখবেন সেই ক্ষেত্রে হচ্ছে আমি বলে দেবো, আমার ফুল ভিডিওটা দেখেন, ফুল ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এটা কীভাবে শিখবেন, ওকে। তো গাইস আমি হচ্ছে যে নতুন ইউটিউবিং করতেছি, সেক্ষেত্রে হচ্ছে আমার মানে বাইরে যেতেছে মুখে, তো এটা কিছু মনে করবেন না, এটা মনোযোগ দিয়ে দেখেন আমি কোথায় ট্রেড করি, কেন ট্রেড করি, কী জন্য করি, এগুলো দেখলে আপনারা নিজেরও পরবর্তীতে ট্রেড করতে পারবেন বা আপনাদের কোনো ভুল হলে সেগুলো আপনারা রিকভারি করে নিতে পারবেন, ঠিক আছে। তো আপনারা যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখতেছেন বারবার বলতেছে 500 ভিউ না হয়তো নেক্সট ভিডিও আমরা আপলোড করবো না, অ্যান্ড
লাইক তো থাকতে হবে মাস্ট বি, লাইক যদি না পড়ে তো আমরা ভিডিও আপলোড করবো না, ঠিক আছে। তো গাইস আমরা চাই যেন আপনাদের ভালোবাসা আমাদের সাথে অলওয়েজ থাকে, আমরা জোর করে ভালোবাসা নিব না, আপনাদের বললাম আপনাদের খুশি আপনারা দিলে দিতে পারেন, না দিলে তো নাই। তো এটা সেটিং বা এটা কেমনে ইউজ করবেন এটা আমি বলে দেবো, আগে আমরা আরেকটা মানে উইন হয়নি। তো এখানে দেখেন আমার একটা ডাউন হয়ে গেছে, দেন আমি এমটি আবার ইউজ করলাম সেম ডিরেকশনে। তো দেখেন আমার কিন্তু একটা ডাউন ক্যান্ডেল বা রেড ক্যান্ডেল হয়ে গেছে, ঠিক আছে। তো আমি নেক্সট ক্যান্ডেল কিন্তু আমার আপে ইউজ করলাম, মানে আপে নেক্সট ক্যান্ডেল দিলাম, ঠিক আছে, মানে এমটিজি ইউজ করলাম। তো এমটিজি যারা বোঝেন না তারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারছেন হয়তো, আমি আশা করি, ঠিক আছে। তো আমি একটা ক্যান্ডেল নিলাম না উপরে, সেটা হচ্ছে আমার লস হয়ে গেলো, আপে নিলাম, ঠিক আছে। দেন হচ্ছে লস হয়ে গেলো কি জন্য, আমার একটা রেড কালার হয়ে গেলো, পরে সেম ডিরেকশনে আবার ডাবল অ্যামাউন্টে মানে ট্রেড করলাম, ওইটাকে বলে এমটিজি, ওকে। তো দেখেন আমি এখানে ডাবল অ্যামাউন্টে ট্রেড করে দিলাম। তো এখানে দেখা যাক এটা আমার উইন হয় কিনা। তো আমি আশা করি এটা আমার উইন হবে। তো সেটিংগুলো আমি বলবো না, তো সেটিংগুলো আমাদের ভিআইপিতে পাবেন, আর আমাদের ভিআইপি মেম্বার যারা আছেন সেটিংগুলো আমি লিখে দেবো, সেটিংগুলো আপনারা দিয়ে দেবেন, ওকে। আর আপনারা দেখেন যে এটা আমার উইন হবে, উইন হওয়ার পর আমি আপনাদের নিয়ে যাবো কীভাবে এটা ইউজ করতে এটা সেটা দেখিয়ে দিব। তো একটু ওয়েট করেন প্লিজ। হ্যাঁ আচ্ছা আচ্ছা মার্কেট, ঠিক আছে, মার্কেট ট্রেন্ড আপনারা যদি ট্রেন্ড বোঝেন ভাই, মার্কেটের মুভমেন্ট বোঝেন, তাহলে হচ্ছে আপনার লস কখনো হবে না, ঠিক আছে। আচ্ছা আর দেন বুম উইন, ঠিক আছে। এখান থেকে আমি আবার ডাউন ডিরেকশনে, আমি এখান থেকে ডাউন ডিরেকশনে তো নিলাম না, বাট যাই হোক আমাদের আগেরটা উইন হয়ে গেছে, ওই এমসি মনে হয় এখান থেকে ডাউন ডিরেকশনে নিচে ক্যান্ডেলের 50% থেকে নিতেছে ডাউন ডিরেকশনে। তো গাইস আমরা চলে আসলাম আমাদের চার্টে, অ্যান্ড চার্টে চলে আসার পর আমি আমাদের যা এগুলো আছে এগুলো ক্লিয়ার করে দিচ্ছি, ওকে।
তো গাইস আপনারা আমাদের মার্কেটে হয়তো যদি একটু খেয়াল করেন, তো খেয়াল করলে দেখতে পারবেন আমাদের মার্কেটে এরকম একটা দাগ ছিল মাঝখানে, যেটাকে আমরা বলি মুভিং অ্যাভারেজ, ঠিক আছে। তো অ্যান্ড এই মুভিং অ্যাভারেজটা যেটা হচ্ছে যে আমাদের কার্যকরী, এটা হচ্ছে আমাদের হচ্ছে যে মানে 50% কনফার্মেশন দেয়, আর ওটা হচ্ছে যে আমাদের 48% কনফার্মেশন দেয়, ঠিক আছে। তো আমরা মানে সরি 49% কনফার্মেশন দেয়। তো সেক্ষেত্রে আমরা দুটি ইউজ করি, ওইটা কি ওইটা আমি বলবো না। তো দেখেন এখানে হচ্ছে যে আমাদের একটা আপ ক্যান্ডেল যাচ্ছে, ঠিক আছে। আপ ক্যান্ডেল যায় যখন আমাদের এটাকে টাচ করবে, ঠিক আছে, টাচ করবে কোনটাকে, মুভিং অ্যাভারেজকে, অ্যান্ড সাথে যেতে হবে আমাদের আরেকটা ইন্ডিকেটার, এটা হচ্ছে নিউ, এটা আমি বলবো না। তো এটা আমার মেম্বারদের বলে দেবো, ভিআইপি মেম্বারদের। তো দেখেন যখনই হচ্ছে যে আমাদের এই যে মানে ইন্ডিকেটারটা যাবে, এই ইন্ডিকেটারটা যাওয়ার সাথে সাথে যদি আমাদের ওইটাও ব্রেকআউট করে মুভিং অ্যাভারেজটাকে, ওকে, ব্রেকআউট করার মানে সাথে সাথে আমরা হচ্ছে যে নেক্সট ক্যান্ডেল আপে নিব, মানে নেক্সট ক্যান্ডেল সেম ডিরেকশনে থাকবে, ঠিক আছে। ব্রেকআউট যেটা করবে, ব্রেকআউট করলো আমার গ্রিন কালার, তার মানে পরবর্তী ক্যান্ডেল আমাদের গ্রিন কালার, ওকে। তো যেহেতু আমাদের পরবর্তী ক্যান্ডেল গ্রিন কালার, তাহলে আমি বুঝতে পারছি আপনাদের, আর এখানে মানে বোঝানোর আর কিছু নেই। তো দেখেন আরেকটা জিনিস আপনাদের মানে কনফিউজ হয়ে যাবেন যে এখানে একটা ডাউন ক্যান্ডেল হয়ে গেল ভাই, আর একটা ডাউন ক্যান্ডেল হলো, এখন এখান থেকে যদি রিজেকশন হয় তাহলে আমি কী করবো? আপনারা হয়তো একটু আগে দেখছেন আমি রিজেকশন ক্যান্ডেলে কিন্তু ট্রেড করলাম, ঠিক আছে। তো গাইজ দেখেন হচ্ছে যে আমাদের যে রিজেকশনটা, ঠিক আছে, এটা গ্রিন কালার হলো, তার রিজেকশনটা নিচে থেকে উপরে যা তার বডিটা ক্লোজ দিল, ঠিক আছে। তারপরে নেক্সট ক্যান্ডেল কিন্তু আপ, কেন আপ হলে আমি সেইটা আমি বলি আপনাদের। দেখেন এখান থেকে সে কিন্তু একটা রিজেকশন নিল, তার মানে কি এখনো বায়ার অ্যাক্টিভ আছে, সেলার কিন্তু এখনও সেই দাগটা মানে ব্রেকআউট করতে পারেনি, তার মানে কি বায়ার এখন অ্যাক্টিভ। তো সেই ক্ষেত্রে আপনার পরবর্তীতে বায়ার ক্যান্ডেল চলে আসলো, মানে একটা আপ ক্যান্ডেল চলে আসলো। দেখেন এখানে আমাদের রেড কালারটা যদি একটু দেখেন, রেড কালারটা যখনই ক্লোজ করে অ্যান্ড হচ্ছে যে আমাদের কনফার্মেশনটা মানে 49% যে কনফার্মেশনটা ওইটাও যখন একসাথে কনফার্ম দেয়, ঠিক আছে, 50% অ্যান্ড 49%, তার মানে আমাদের 99% কনফার্মেশন এখানে দিচ্ছে। কে দিচ্ছে? দুইটা ইন্ডিকেটর। দেন তারপর আমাদের রেড কালার ক্যান্ডেল হয়ে যায়, একটা ব্রেকআউট করে পরবর্তীতে রেড কালার ক্যান্ডেল কি হয়ে যায়। আর এখানে যদি আমাদের একটা গ্রিন কালার চলে আসে, রেড কালার পরে কনফার্মের পরে গ্রিন কালার চলে আসে, নেক্সট আপনি এমটি ইউজ করবেন, মানে ডাউন নেক্সট আবার দিবেন, তো ওইখানে আপনার প্রফিট থাকবেন। আমি আশা করি বুঝতে পারছেন, না বুঝতে পারলে আপনার ভিআইপি মেম্বার আমাকে জিজ্ঞেস করবেন, ঠিক আছে, আর পাবলিক মেম্বারও কমেন্টে জিজ্ঞেস করবেন, আমি যতটুকু পারি হেল্প করবো এখান থেকে। তো দেখেন এখানে কিন্তু আমাদের একটা কনফার্মেশন আমরা পেয়ে যাই, এইটা হচ্ছে যে আমাদের মানে ট্রেড বা এটা হচ্ছে আমাদের সিক্রেট মানে ট্রিক্সগুলো, ঠিক আছে? এগুলো হচ্ছে বাংলাদেশের ভিতরে জাস্ট আমাদের কাছে পাবেন, কোনো ট্রেডার কাছে এগুলো পাবেন না। আমি 100% গ্যারান্টি দিয়ে এটা বলতে পারবো, কারণ বাংলাদেশে এরকম কোনো ট্রেডার নাই যে এরকম টিপস ব্যবহার করে আপনাদেরকে হচ্ছে যে প্রফিটেবল করাবে। এরপর আমি আপনাদের একটা কথা বলতে চাই, যদি আমাদের ভিআইপিতে জয়েন করেন আমাদের লিঙ্ক থেকে অ্যাকাউন্ট করে $20 ডিপোজিট করে ইউআইডি কোডটা সেন্ড করেন, ভিআইপিতে জয়েন করে দেবো, ওকে।